সেলাই আমি অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে শিখে আইছি, আর সেলাইয়ের অনেক ডিমান্ড আছে।
আসসালামু আলাইকুম। ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টর পক্ষ থাকি আজকে আমরা সেলাই প্রশিক্ষণ শুরু হর।
জানি মহিলারা কাজ খুঁজতেছেন, কিন্তু অনেক সময় কাজ পাওয়া যায় না।
আজকে আমরা এখানে সুইং প্রজেক্ট এবং অ্যাডভাইস সেন্টারের উদ্বোধন করা হচ্ছে। এখানে যেটা শুরু করতে যাচ্ছি, শুধু কমিউনিটি যে স্কিল ডেভেলপ করার জন্য সুইং প্রজেক্টটা শুরু করেছি। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেটা আমরা ন্যাশনাল লটারি কমিউনিটি ফান্ডের থেকে আমরা ফান্ড পেয়েছি, সেই ফান্ড দিয়ে আমরা এই প্রজেক্টটা শুরু করেছি। এই প্রজেক্টটা আমরা দুদিন করব আপাতত, শনিবার এবং বুধবার। যারা ইচ্ছুক, যারা আপনার সুইং শিখতে চান এবং যাদের কোনো প্রবলেম আছে আপনাদের, যেমন বেনিফিটের কোনো প্রবলেম বা ফ্যামিলিগত কোনো সমস্যা আছে, যেগুলো আছে, আমাদের এখানে অ্যাডভাইজার থাকবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু আমরা যে নিউহাম কাউন্সিলের ভিতরে যারা আছেন তাদেরকে আমরা আসলে প্রায়োরিটি বেসিক আমরা দিব। তো এখানে যেহেতু এটা নিউহামের ভিতরে আমরা করতেছি, আমরা চাইব যে নিউহামের ভিতর থেকে অ্যাপ্লিকেশন করার। অ্যাপ্লিকেশনের মধ্যে আমাদের যারা আসবেন, আপনাদের কোনো বেনিফিট কোনো কিছু এফেক্ট হবে না এটাতে। এটা শুধু আপনাদের নাম এবং ঠিকানাটা লাগবে, অন্য কিছু দিতে হবে না। এটা কমপ্লিটলি ফ্রি। 2 দিন আমরা 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। 196 the Grove, Stratford, মরিসনের অপোজিটে। আমাদের ফোন নম্বর দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, আপনারা ফোন নম্বর পাবেন, আপনারা আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আপনারা দেখেছেন, আমরা গত বছর আমরা 6 মাস এই ট্রেনিংটা করেছিলাম। তো এই প্রথম দিকে আসলে অনেক খুবই ইচ্ছা করে আসেন, তা কিন্তু সম্পূর্ণ করেন না। আমি আশা করবো এবার আপনারা যারা জয়েন হবেন, আপনারা সম্পূর্ণ সেশনটা থাকার চেষ্টা করবেন। এবং আমাদের এই সেশনটা যেমন আজ থেকে শুরু হয়েছে, আমরা এক বছরের জন্য আমরা এই প্রশিক্ষণ চালু রাখবো। মিনিমাম 3 মান্থ, যেহেতু আমরা 2 দিন করে করি, একটা কোর্স শেখার জন্য 3 মান্থ সময় লাগে। আমি অ্যাটলিস্ট আশা করবো যে যেই আসবেন উনি 3 মান্থ যেমন কন্টিনিউ করেন।
আসসালামু আলাইকুম। ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টর পক্ষ থাকি আজকে আমরা সেলাই প্রশিক্ষণ শুরু হর। খুব ভালা একটা খবর আমরার লাগি, যেহেতু আমরা নিউহাম থাকি, নিউহামর আন্ডারে যারা আছইন তারারে শিখানি অইব। আর এখানে কোনো রেস্ট্রিকশন নাই যে ওটা দিয়ে করতে অইব বা ওটাই করতে অইব, কোনো পয়সাও নাই, ফ্রি শিখতে পারমু। এর কারণে খুব মানে আইজ কতদিন থাকিও আইরাম যাইরাম, ভাই কবে থাকি শুরু করবা, কবে থাকি শুরু করবা, ভাই কইলা অক্টোবরের 5 তারিখ। তো আজকে থাকি শুরু অইছে আমরার যাত্রা, সবে দোয়া করবা আর ইনশাল্লাহ যাতে এটার শেষ পর্যন্ত আমরা থাকতে পারি। আর সেলাই এমন একটা জিনিস, যদি আপনে শিখইন, এটা আমরা একটা আতর কাম হিসেবে, যদি শপও কাজ না করি, ঘরর কাম আমরা করতে পারমু, আমরা নিজর কাম নিজে করতে পারমু, সব কিছু। অনেক টেইলারও গেলে অনেক টেকা চায়, অনেক সময় করতে পারি না। এখন যদি নিজেই তার স্কিল ডেভেলপ করতে পারি, নিজে শপও কাজ করতে পারলাম, ঘরও নিজেরটা নিজে করতে পারলাম, চাইলে অন্য জিনিসও করিয়া দিতে পারলাম। আর বালা থাকবা, ওয়েলকাম সবরে, ইখানো আইবা। আর ইখানো বেশি দূরই নাই, যারা নিউহামও আছইন তারা মরিসনর অপোজিট সাইডে আইলে পাইবা, স্ট্রাটফোর্ড হেলথ সেন্টারর অপোজিটে দাঁড়াইলেও ইটা দেখতে পারবা, ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট।
যে উদ্যোগটা নিছে এটা
লোকাল কমিউনিটির লাগি কতটুকু ডেভেলপ করবো?
British Bangla Welfare Trust ইউকেতে, the stand for the community, the slogan, I really like that, and dedicated for the humanity. আমরা সবাই সমাজ সেবক হয়ে থাকি অনেক সময়, কিন্তু স্ট্যান্ড ফর the community এটা একটা বিরাট একটা ব্যাপার। সবসময় কমিউনিটির পাশে থাকা একটা বিরাট একটা উদ্যোগ নিয়েছেন ওনারা আমাদের নিউহামে। আমি সাধুবাদ জানাই এবং কংগ্রেচুলেশন জানাই, শুভেচ্ছা জানাই। আশা করি এই ধরনের উদ্যোগ কিন্তু আমাদের কমিউনিটিকে অনেক বিরাট একটা হেল্প করে যায়। আমরা জানি অনেক সময় কস্ট অফ লিভিং ক্রাইসিসের জন্য অনেক সমস্যা হচ্ছে, ফ্যামিলিতে অনেক সমস্যা হচ্ছে। আমরা জানি মহিলারা কাজ খুঁজতেছেন, কিন্তু অনেক সময় কাজ পাওয়া যায় না। যাদের কোনো স্কিল নাই, তারা স্ট্রাগলিং করেন একটা জব নেওয়ার জন্য। তো এই যে স্কিল ডেভেলপমেন্টটা হচ্ছে, সেলাই একটা খুবই একটা অন্যতম একটা স্কিল। যারা কখনো কিছু সেলাই করেন না, কিন্তু তাদের মাইন্ডের মধ্যে সেলাই কীভাবে সেটা জানা থাকা হয়। তো এইটা ডেভেলপ করতে অনেক ইজি অ্যান্ড সহজভাবে করা যায় অতি অল্প সময়ে। তো আমি আশা করি যে এই উদ্যোগ যারা নিয়েছেন তারা সুন্দরভাবে আমাদের কমিউনিটিকে সহায়তা করতে পারবেন।
সেলাই আমি অ্যাকচুয়ালি বাংলাদেশ থাকি শিখি আইছি, আর সেলাইর অনেক ডিমান্ড আছে। আমি এখানে আইয়া সেলাইর কাম পাইছি, একটা শপও কররাম টেইলারিং অ্যান্ড বালা বেনিফিট পাইরাম। অ্যান্ড এখানে আপনারা যদি শিখেন, অ্যাটলিস্ট ঘরো আপনারার যে টুকটাক কাম আছে, সাইজ ছোটো বড় এটা করতে পারবা। অ্যান্ড আপনার ফ্রি টাইমও আপনি চাইলে জবও করতে পারবা। সো সেলাই শিখা অনেক বালা একটা জিনিস।
ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টকে প্রথমে ধন্যবাদ জানাই যে তারা যে এই কাজগুলো করে যাচ্ছেন, শুধু এদেশে না, বাংলাদেশেও তারা বন্যার্তদের সাহায্য সহযোগিতা সব কিছুতে তারা এগিয়ে যাচ্ছেন। বিশেষ করে আজকে সেলাই প্রশিক্ষণ এবং পাশাপাশি তারা আরেকটা জিনিস বলেছেন, তারা অ্যাডভাইস সেন্টার এখানে চালু করেছেন। আমি মনে করি সেই অ্যাডভাইস সেন্টার চালু করার অনেকেই কিন্তু আমাদের মানুষ অসুবিধায় থাকে, বিশেষ করে তারা বাঙালিরা এখানে এসে সুযোগ সুবিধা বেশি নেবে, তাদের অ্যাডভাইজার বাঙালি এখানে অ্যাডভাইজার আছেন। তো আমি আমাদের যে কাউন্সিলে যারা সার্জারি করি, আমাদের এখানে অনেক লোক কিন্তু প্রতি সপ্তাহেই যায় বিভিন্ন ধরনের অ্যাডভাইসের জন্য। আমি মনে করি ওই কাউন্সিলে যাওয়ার পরে আমরা হয়তো অনেকেই দেখতে পারি কি অনেকেই দেখতে পারি না। তো অনেক কাউন্সিলর আছে যারা আমাদের ভাষায় কথা বলতে পারে না। তো আপনারা যদি যারা আছেন, আপনারা সবাই যদি এখানে আসেন এবং আপনারা তাদের কাছ থেকে সুন্দর অ্যাডভাইস নিতে পারবেন এবং তাদের দিক নির্দেশনা অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন।